আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শুরু করছি নতুন কিছু দিয়ে। আজকে আমরা একটা জায়গায় যাব, সবাইকে বলবো না আগে, সারপ্রাইজ। এই তো দুজনে যাচ্ছি, আর সামনে আর দুজন আসতেছে হুন্ডাতে।
আপন যদি আগে কই আমার কি
টেন টেন টেন, চুলটা ভেজা। এই যে আজকে আমার লুক।
হ্যাঁ আমার ভিডিও ঢুকা
দেখেন তো কোথায় এসেছি, কি করতে এসেছি দেখেন। কে বলতে পারবেন কোথায় এসেছি? একটু পরে জেনে যাবেন আমরা কোথায় এসেছি। সবাই অবশ্যই সীমান্ত সম সম্ভার। এই দেখো আমরা কোথায় চলে আসছি। আমরা আজকে মুভি দেখব। আন্টিকে সালাম দাও।
আর কই
শুভ্রা আসতেছে।
তো শুভ্রা আসে নাই?
না, আমাদের মোবাইল নিতে দিবে না। সব আছে, সব টেনশন নেই।
সবই আছে।
ওকে thank you. হ্যাঁ চলো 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 চলো, জাতীয় সঙ্গীত শুরু হয়ে যাবো। রাইসা কোথায়?
আচ্ছা আচ্ছা,
মানে পেইন্ট ছাড়া পেন্টিং টিং টিং।
যে ঠান্ডা এমনিতে ফুল শার্ট পরছি।
কি হইছে?
জাস্ট ইমাজিন, বাইরে বৃষ্টি,
গুড,
সাথে গরম গরম সিঙ্গারা,
ইভেন বেটার.
আর এক কাপ চা। একদম এয়ারটেল কম্বো। এয়ারটেল এয়ারটেল মানেই তো বেস্ট, কারণ এয়ারটেলের দুনিয়ায় বেস্ট কম্বো সব সময়।
আর আসো,
চলো।
ওয়ান টু থ্রি ফোর, এই যে ফোরে, এই প্রথম দিনটা আমাদের। চাপো।
সি কত ওখানে কত?
Excuse me, hello.
যাও না কেন টিকিট? তোমরা এখানে বসো।
পৌনে দুই লিটার এখন নিরানব্বই টাকা ও দুই লিটার একশো দশ টাকা।
ভিতরে যাও।
Introducing Angelina Hyaluronic Booster. এতে আছে hyaluronic acid, rose essence ও গ্লিসারিন, যা একসাথে স্কিনকে দেয় ইনস্ট্যান্ট হাইড্রেশন, নন গ্রিসি স্মুথনেস আর ফাইট করে ফাইন লাইন্স এফোর্টলেসলি। Angelina Hyaluronic.
ওই আমাদের গুলি কই? এখানে সবাই আছে, আমরা যারা যারা মুভি দেখতেছে, সাগর ভাই, সাগর ভাই ছেলে মেয়ে, আপা। কেমন লেগেছে রাইসা? ভালো। কেমন লাগছে? কেমন লাগছে?
মানুষের ভিড় দেখছো? আয়াতের হাত ধরছো?
এটা কি তাণ্ডবের মিছিল? এটা তো তাণ্ডবের মিছিল বিচার। ও, এটা ব্যাগের দোকান দিল কবে আবার? স্লিপারের দোকান। আয় আয়, আমরা কাপড় চোপড় লাড়াচাড়া করে আসি, দেখি কিছু অফার আছে কিনা, না থাকলে নাই।
দাঁড়াবি?
যাও ওয়াশরুমে গেলে যাও না। ও বাইক নিতে যাও, দূর, আমি ওয়াশরুমে যাবো।
ব্লগ বানাইতেছ?
হুম।